ও জিও জিও,
আমরা ছোটবেলায় এরকম করতাম।
দেখো তোমরা খালি দাদার অবস্থা দেখো। ও দাদা কি করছো ওখানে?
আরে ওই যে সোনামারা বাজি পোড়ায় না, এইবার ওরা ওই দেশলাই দিয়ে ওই যে সামনে এরম ভাবে জড়ায়, এবার অনেক রিস্ক হয়ে যায়, ওই জন্য লাঠির মাথা মোমবাতি বাঁধে দিচ্ছি।
অন্ধ। হ্যাঁ তো এই অন্ধকারে বসে দিদিকে বলবো এক্ষুনি, দেখো এক্ষুনি তোমাকে দেবে কেমন।
এ তো দিদি উঠেছে, উঠেছে দিদি, দেখ না উঠেছে নাকি, দেখ না।
ও দি, দি দাদা দেখো অন্ধকারে কি করছে ওখানে, অন্ধকারের মধ্যে বসে বসে।
হ্যাঁ, কি করছে
দেখো না একবার গিয়ে দেখো কি করছে ওখানে বসে বসে।
তারা তো
আসছে, দিচ্ছে তোমায় দাঁড়া, দেখো কি করছে ওই ওই অন্ধকারের মধ্যে বসে।
কি করছে রে? ই বাবা, এই জামা কাপড় পরে পায়খানার গেটের মধ্যে, ই রাম, এই মাথাটাকে গরম করে দেবে। এই সকাল থেকে জ্বালিয়ে দেখেছিস তো?
হ্যাঁ
এই আমাকে এখন এতক্ষণ পর বললো ওটো চলো রেডি হও বাজি ফাটাবো।
হুম,
দেখ দেখ এইসব কাহিনী দেখলে আমি আবার কি করবো ওকে?
এই নতুন ভালো জামা কাপড় পরে
বলছি শুনছেন না, দেখ পায়খানার গেটে বসে আছিস, পায়খানার গেট পোয়া জামা কাপড় দেখ,
আরে কি হয়েছে তো ধোবা তো নাকি?
তোমারও সত্যি বলি হবে
তুই কি করিস রে?
এটা কি করছিস সেটা দেখো।
কি জিনিস।
ওরা বাচ্চারা বাজি পোড়াবে, ওর জন্য লাঠি লাগাই দিচ্ছি, মোমবাতি দিয়ে এরকম দূরের এরম ভাবে জ্বালাবে।
বাবারে ইঞ্জিনিয়ার রে,
হ্যাঁ
ইঞ্জিনিয়ার
এই লাঠি
আমার গুলু গুলু তুমি রেডি হবে না? তুমি ওই আমার 14 পুরুষের বাতি দেবে না তুমি?
14 গোষ্ঠীকে বাতি দিয়ে দিয়েছি কালকে।
আর যত বাতি জ্বালাবা 14 পুরুষের, আমার তো বাতি বাড়বে, বুঝছো? প্রত্যেক বছর বছর বাতি জ্বলবে। যাও
কি বলছে?
ভুলভাল উল্টা পাল্টা কথা বলবি না, ছোট লোকের বাচ্চা, ভাল লাগে না আমার। আমি রেডি হবো কিনা আমাকে কিন্তু তুই যদি এরকম জ্বালাতে থাকিস তাহলে কিন্তু আমি রেডি হবো না, এখন যাবো না।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আচ্ছা হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। বাবারে বাবারে বাবারে, দেখো দেখো তো, দেখো আমার সোনামা বাজি পোড়ানো শুরু করে দিয়েছে অলরেডি, ঠিক আছে? আর গোলু দেখি, এই দেখো গোলু, এই দেখো গোলু আমার, দেখো এইবার কি সুন্দর সাজছে।
শাড়ি সবসময় শাড়ি পরতে ভালো লাগে।
শাড়ি পরবো না, আমার বউ বউ লাগতে হবে, বুঝছো?
আর এটা কেমন লাগছে বলো?
আর ও মা কি সুন্দর, আর ফুল দিয়েছো মাঝখানে, কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, এটা একটা দিদি ভাই কিছুক্ষণ আগে আসলো যে, এই যে প্যাকেট করা ছিল যে, এটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
কত সুন্দর দেখেছো? আর শোনো, এই দুটো ওই আমাদের যে গেটে, ওই গেটে লাগাবে, এর মধ্যে এই যে এইখানে মোমবাতি দিয়ে, এই মোমবাতিগুলো দিয়ে ওই গেটে ঝুলাবে, খুব সুন্দর লাগবে দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটাও দিয়েছে দিদি ভাই, এটাও তো দিদি দিয়ে।
হ্যাঁ, এটাও এর সঙ্গে, কত সুন্দর জিনিসটা।
আচ্ছা অনেক সুন্দর।
আজকে ভেবেছিলাম আমি প্রদীপ জ্বালাবো না, কিন্তু দিদিভাই নিয়ে এসে আমাকে অনেকবার বলেছে এটা কিন্তু আজকে জ্বালাবে অবশ্যই।
হ্যাঁ
আমি দেখ, হ্যাঁ
আর মোমবাতি জ্বালাবো না গোলু? আমার 14 বাতি দেবা না?
হ্যাঁ মোমবাতি জ্বালাবো তো, এমা মোমবাতি জ্বালাবো তো, কিন্তু এটা সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর,
কতটা ভালোবাসার জিনিস বলো তো, কতটা ভালোবেসে নিয়ে এসছে।
অনেক সুন্দর। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। দেখো সোনামা বাজি পুড়াই দিচ্ছে সব।
আমি অত উঁচুতে হাত পাবো না, এগুলো ওখানে যে লাগাও।
আচ্ছা তুমি আসো, ওই সব নিয়ে আসো।
দেখো
এ তমাল, এ দিদিকে হেল্প কর, আর সোনামাকে এদিকে ডাক, এখন বাজি পোড়াতে মানা কর, লেগে যাবে।
হ্যাঁ ও বাচ্চা আনন্দ করবে না?
আয়
এই তো মাল, শুধু দাদার চামচাগিরি করলে হবে না, একটু দিদির তো হেল্প করবি।
হ্যাঁ বলো। আরে আমি কি করিনি,
না না না,
এই দেখ
আমি কি বলবো, তুমি সবই করে ফেলেছো, কত সুন্দর।
করে তো ফেলেছি, এই যে দেখ কি সুন্দর। এই যে দিদিভাইটা আসলো না, এই
আজকে সেই
হ্যাঁ আরে
দিদিভাইটা এটা নিয়ে এসছে আমার জন্য, খুব সুন্দর, খুব সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।
পুরো ইউনিক।
জ্বালাও দেখি গোলু কিরকম লাগে দেখি, জ্বালাও জ্বালাও দেখি কেমন লাগে দেখি।
হ্যাঁ
হ্যাঁ
এই
আর সব বাচ্চারা দেখো রেডি হয়ে চলে আসে, সবাইকে নিয়ে অনেক অনেক মজা করবো, ঠিক আছে? গোলু না, এই দেখো,
দেখো কত সুন্দর লাগছে,
বাহ কি সুন্দর,
হেভি জিনিস।
দারুণ জিনিসটা, খুব পছন্দ হয়েছে আমার দিদিভাই।
অনেক সুন্দর গো, অনেক সুন্দর, কি দারুণ। ওইটা জ্বালা দিদি, তোমার একটু হেল্প কর দিদিকে।
হ্যাঁ এই তো আমি করছি, দাঁড়াও মোমবাতিগুলো বার করে নি আমি।
আমি একটু জ্বালাই দেবো, আমি একটু জ্বালাই দেবো। দে আমার একটা বাতি দে, আমার একটা মোমবাতি দে।
তুই দাঁড়া দাঁড়া তুই দেখ, আর সবাই করুক, তাই না?
তাড়াতাড়ি সবাই মিলে হাতে নাতে না করলে হয় কত?
আবার দাদা কাজ করতে আসলে দাদা কাজ বাড়িয়ে দেয়, ওই জন্য তো ভয় লাগে।
এটা এতদিনে একটা ঠিক কথা বলেছিস,
আমার বলছে না কেন?
একটা দেওয়াতে দেওয়াতে দিদি সব কটা হয়ে গেল।
তুই অনেক ভালো ছেলে, তুই একটা ভালো কথা বলেছিস।
কি গো গোলু,
কিছু না, তুই যে কাজে কাজ আমার হেল্প করতে এসে তুই যে কাজটা বাড়িয়ে দিবি ওটা ও বুঝেছে এই কদিনে, এটাই আমার শুনে খুব ভালো লাগলো।
কি বলো? ও আমি কাজ করতে দেই না তোমার, কও আমি কাজ করতে দেই না?
দেখিস আবার
দাঁড়াইছিস কেন? নে ধর।
এগুলো এখনই চালিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জ্বালাই দাও, আমি গেটে লাগাই দেবো তো।
হ্যাঁ তো তো জ্বালিয়ে
খুব ভাল লাগছে দেখো,
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাপি দিওয়ালি।
এ তুই পারবি না, তুই আমার দে, এনে ধর, এনে ধর,
সব হয়ে গেল।
হ্যাঁ বললাম তো।
ধর ধর, এটা ধর, আমার এটা ধর, আমি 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 জ্বালাই দিচ্ছি, ধর এটা ধর, ধর আমি জ্বালাই দিই।
দাও। আচ্ছা এইটা দাও, স্যার বলবে তো।
গোলু চলো তো বাইরে, চলো তো গোলু বাইরে চলো তো।
দেখো দেখো দেখো,
ই বাবা, ই বাবা, ই বাবা, নিভে যাচ্ছে কেন, নিভে যাচ্ছে কেন?
কি সুন্দর, দেখ একটু একটু জ্বলতে দাও, একটু জ্বলতে দাও, দেখ কি সুন্দর।
এই
এ গোলু আসো, গেলো।
হেভি লাগছে কিন্তু।
এ তোমার লাই, তোমার লাই,
কি ভালো লাগছে।
চলো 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 দিদি, চলো দিদি, চলো
তোমার লাই। শোনো মা, এই দেখো কি ভালো লাগছে, দেখো। হ্যাঁ
আস্তে আস্তে। বাহ,
তো আমার নিভে গেল। তো মোমবাতিটা তোল, মোমবাতিটা তোল, ওই যে মোমবাতিটা,
না মোমবাতি আমি নিয়ে যাচ্ছি, সেটা না, চলো
এই যে এইটা নিভে গেল দেখ।
দাঁড়াও, এগুলো নিয়ে যেতে নিয়ে নিয়ে তুমি ওখানে ধরিয়ে তারপর কথা হবে, চলো।
দেখো
দেখো।
বাহ বাহ, কি দারুণ লাগছে,
এই তোমার এই দুটো জ্বালা, ওই দুটো জ্বালা।
হ্যাঁ
ই কালকে যদি এটা আসতো, আমি কালকে কি সুন্দর রিলস বানাতাম।
কি ভাল লাগছে দেখ তোমার।
হ্যাঁ সত্যি কিন্তু।
আই হে দিওয়ালি ঘরে বালি, এই গানটা করতে।
করো করো।
তুই চোখ মুখ যা করিস।
ও
আরে না, কি লাগছে রে, দেখ কি মজা।
দেখ,
ও
চলো এবার বাতিগুলো জ্বালাই দাও না।
হ্যাঁ মোমবাতি দে। দেখ এবার কত সুন্দর লাগছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে
হেভি লাগছে কিন্তু দেখতে।
আয় দেখ, দেখে যা, দেখে যা, এদিকে আয়।
এদিকে আয় তোমার, এদিকে দেখ।
দেখ, দাঁড়া, এই বাতি দুটো আগে জ্বালাই দাও।
হ্যাঁ জ্বালাচ্ছি।
দেখ কি ভাল লাগছে।
দেখো কত সুন্দর লাগছে।
বাতিগুলো জ্বালাই।
এরকম আলোয় ঝলমলে যেন সবার জীবন হয়ে যায়, সবাই এরকম হাসি খুশি থাকুক, আনন্দে থাকুক, জীবন যেন আলোয় ঝলমল থাকুক, তাই না বলো?
ঠিক ঠিক। আরে কোথায় যাচ্ছ অন্ধকারের মধ্যে দি?
অন্ধকার কোথায়? নিজের বাড়ি, নিজের বাড়িতে আবার অন্ধকার কি আছে?
ও আচ্ছা, মোমবাতি।
ওগুলো ওগুলো ওই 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 মাথাতে, ওই মাথাতে দাও, ওই মাথাতে দাও, ওই মাথাতে দাও, ওই মাথাতে দাও।
ও বলছে অন্ধকার, আমি বলছি নিজের বাড়িতে। হ্যাঁ দিচ্ছি।
আমার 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 চারটে, আর চারটে বাতি দাও,
একটা কথা বলতে 50 ঘন্টা লাগে,
দাও আমার আমার চারটে বাতি
আর চারটে নেই, নেই রে।
দাও না। আরে আরে বাক্স আছে তো, আনে দিচ্ছি তো।
কই
আমার 14 বাতি লাগবেই।
তোমার কাছে 14টা বেশি হয়ে গেছে।
না, আমি চাই বেশি বেশি হোক, পূর্ব পুরুষ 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 হোক। বাতি যত মোমবাতি জ্বালাবো আমার তত বংশ বাড়বে, বুঝছো? তত বংশ বাড়বে, একবারেই বাড়াই দেবো একবার।
এই আস্তে আস্তে।
মজা করছি, মজা করছি।
তুই বলতেছিস উল্টো পাল্টা?
আমি ওই কথা কইনি। তুমি এখন যত বাজি বাড়াবে তো তত কি বলতো আমার পুরুষ বাড়বে, মানে আমার ছেলে পুলে বেশি। ওই যে ওরকম করো কেন?
হ্যাঁ ওর জন্যই তাকে তুললাম, এই জন্যই তাকে তুললাম,
তাই জন্য কি জানো, আজকের দিনই 14 বাতি জ্বালাতে হয়, তার বেশি বেশি সংসারটা বড় হয়, বুঝছো?
এই জন্যই তাকে তুললাম।
তোমার কোল ভরে ভরে বাতি আসুক, কোল ভরে ভরে বাতি জ্বলুক।
একদম এরকম করে দিয়ে দেবো, একদম বলে দিলাম ছোট লোক। এই দেখ তোমার
কি গো? ও বক ফুল হয়েছে।
এটা দেখ দেখ কি সুন্দর এই বকফুল, 5টা 6টা 10টা করে 20 টাকা 30 টাকা করে বিক্রি করে জানিস?
হ্যাঁ, 5 টাকা করে পিস এক সময় বিক্রি হয়। এই রাতের বেলা ফুল তুলতে নেই।
দেখ কি সুন্দর, দেখ এই দেখো, এই দেখো, পারতেও তো পারিস, একটু বড়া খাবো।
থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, গোলু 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 ছেড়ে দাও। তুমি আসো, তুমি আসো।
থাক।
বাহ কি ভাল লাগছে দেখো।
আমার বাড়িতে দেখ, আমার গোলু আলো আলো করতেছে একেবারে।
ও পুরো আলোয় আলো।
দেখ দেখ চ্যান্ডা ফুন্ডা গুলোকে দেখো শুধু।
আর বাচ্চারা আজকে কত মজা নিচ্ছে দেখো, দেখ খালি দেখ, ওই চরকি চরকি ধরাই দিয়েছে, চরকি ধরাই দিয়েছে।
বাচ্চাদের মজাতেই তো মজা লাগে, আনন্দ লাগে, ওরা এত আনন্দ পায়।
গোলু গোলু জ্বালাই দাও, জ্বালাই দাও, আমার বেশি বেশি বাতি জ্বালাই দাও গোলু। ওই ওখানে দাও একটা, ওখানে একটা দাও। আর আজকে আমার বাড়িতেই না বাচ্চারা সবসময় দেখবে আমার বাড়িতেই বেশি আড্ডা মারার চেষ্টা করে আজকের দিনে, কারণ আমি বাজি কম পুরালেও কি বলতো বাচ্চারা আমাকে ছাড়তে চায় না। এটা মানে আমার কাছে বড় একটা পাওয়া, কারণ ছোটবেলায় যেমন আমাকে একটা সময় ছিল বাজি পোড়াতাম না, মানে সবাই যখন বাজি পোড়াতো আমাকে কেউ নিত না। আর এখন আমি বাজি পোড়াই, আমি দুটো ফাটাই পাঁচটা ফাটাই, আমি তাদেরকে দিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করি। তাই আমাকে বাচ্চারা আমাকে অনেক ভালোবাসা দেয়, এর জন্য মানে হ্যাঁ বলু বাহ, দেখ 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 দেখ, বাজি পোড়ানো শুরু করে দিয়েছে।
দাদা দেখো কে এসছে। কি গো, কে এসছে দেখো একবার, কে এসছে দেখো একবার, দেখো।
হ্যাঁ কি হয়েছে? এ টুম্পা সোনা আইছে, মজা মজা মজা।
জামা শাড়ি দেখো পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
এ ম্যাচ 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 ম্যাচ, আজকে সেই মজা করবো, ঠিক আছে? কেটে আইছে দেখো, আমার টুম্পা সোনা চলে আসছে বলু, আজকে কি মজা হবে
ও লাল লাল
দিলে তো
দেখো,
আর আমাকে পাত্তা দেবে না,
এসে মুডটা প্রথমে নষ্ট করে দিলে। যাও ছবি তুলছিলে আর টুম্পা সোনা, আর টুম্পা সোনা, টুম্পা সোনা।
আর আমাকে পাত্তা দেবে না।
আজকে অনেক মজা হবে, আজকে অনেক অনেক বাজি পোড়াবো বুঝছো?
চলো চলো, এই ওকে দুজনে সুন্দর সুন্দর, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে বাড়িটা,
আর কিরকম লাগছে বলো? আরে কত বাতি জ্বালাই দিয়েছে দেখো তোমার দিদি, কত বাতি জ্বালাই।
এই দেখ আমার আরেক ক্যামেরাম্যান চলে এসেছে।
দেখো, এই যে।
দেখি ব্যাকগ্রাউন্ডে ছাপ, ব্যাকগ্রাউন্ডে ছাপ।
সত্যি কি ভালো লাগছে।
রেডি? স্টার্ট। তো বন্ধুরা দেখো আমার বাড়িটা এবার কি সুন্দর লাগছে, দেখো দেখো কি সুন্দর। তো যাই হোক, তোমরা এরকম আনন্দ করো, এনজয় করো, এটাই চাই। তোমরা সবাই ভালো থাকো। তো এবার যাবো বাজি পুরানোর পালা, চলো। এ গেলু, এ টুম্পা সোনা, চলো চলো বাজি পোড়াবো।
দাঁড়া, ওর এখন বাজি
ইয়ে আর হয়ে উঠছে না, দেখো কি জ্বালায় পড়েছি, আমার আর বাজি পোড়ানোর হবে না মা, বাজি পোড়ানো আমাদের আর হবে না।
ওর হয়নি এখন।
তুমি প্রদীপ জ্বালাচ্ছ? মামাম তো দেখো না, প্রদীপ জ্বালাতে জ্বালাতে বাতি জ্বালাতে জ্বালাতেই ব্যাস তো দেখো তোমাদেরকে কি বলবো, এরা অকেশনে এরা যে খুশি এটাই আমার কাছে অনেক বড়। এগুলো এবার চলো প্লিজ প্লিজ চলো গোলো, এগুলো চলো। এবার কি করেছো?
দেখো আমি কি সুন্দর করেছি, দেখো দেখো,
সুন্দর করেছো।
কই দেখি, কই, হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে না। এবার চলো বাজিটা পোড়াই চলো, আমি দেখেছি, চলো চলো আজকে এই জায়গায় বাজি পোড়াবো, এই জায়গায়, এই জায়গায় বাজি পোড়াবো।
দেখলোই না।
তোমার আয়,
চলো সবাই,
তোমার বাজিগুলো বার কর, তোমার বাজিগুলো বার কর,
বাচ্চা লোক সব সাবধান।
চলো
চ প্যাকেজ নিয়ে চ, সব যত আছে সব পাঠানো হবে, তাড়াতাড়ি চ।
চলো, যা আছে সব নিয়ে চলো, যা তোমার বার কর, তোমার বার কর।
এবার কি করবো, শাড়ি খুলে নেবো?
শাড়ি খুলবা?
হ্যাঁ, শাড়ি পরে বাজি ফাটানো যায় না
যাও। আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
বল। হ্যাঁ তুই পরে নে, আবার আনতে হতো।
খাবার দাবার কি খাবা?
হ্যাঁ,
বাজি পোড়াবে না খাবার খাবা? ওই দেখো, এই আসো আসো, ওই দেখো ওরা বাজি পোড়াচ্ছে দেখো।
ফোগলাই ফোগলাই আনতে।
এই তোমার ওই দেখ, ধরো ধরো, ইয়ে করবি দেখ, এই দেখ এখানে ইয়ে লাগাইছে দেখ।
আর প্র্যাকটিস করে নিলাম।
প্র্যাকটিস করছে।
তুই বলছিস না রকেট কোথায় পোড়াবে? এই দেখ আমি সব সিস্টেম করে রাখছি দেখ, এই দেখ,
ওরে সাবাস, হ্যাঁ একটা পিভিসির পাইপ নিয়ে গেতে মানে
দেখবি আমি জ্বালাই দেবো দেখ।
হ্যাঁ,
পার্মানেন্ট
দেশলাই কই আমার, আমার দেশলাই
তারপরে এই বড় লাঠির মধ্যে এই দেখ, ও দেখ সবাই দেখ একটুখানি আমার বরের বুদ্ধি।
দেখ।
এই দেখ হিসেব ফাটাও বলে, আরে লঙ্কা ফাটকা, তারপরে চকলেট, এগুলো ফাটানোর জন্য।
ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার কি বলবি?
তুমি এত ভয় পাও?
না
না না,
না না,
সোনামার জন্য, সোনামার জন্য।
ও
ও দেখো উঠবে তো সোজা। ও যা হেভি হয়েছে।
সোজা উঠছে সোজা। হ্যাঁ ঠিক তুলে এ ধরো ধরো, না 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 না, ধরো, ওই পাইপের মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ আমি একটা ফুটাবো না, এই মুখে চলে আসবে না তো?
চলো আজকে দিদির ফার্স্ট বাজি এটা হচ্ছে, উঠবে তো?
যে আমার সাথে শত্রুতা করবে তাকে এইভাবে উড়িয়ে দেবো।
দাদা
চল ওর ওর ওর, এই বাবা এখানে আমার ওপরেই না ফেটে যায়।
যা, কি হলো এটা? কি হলো?
তুমি
পাগল
হাত দিলা কেমন?
জানো? আর
সোনামা ভয় পেয়ে গেছে বাজি পড়াতে গিয়ে। তো যাই হোক, চলো চলো
সোনামার।
ওটা তো লঙ্কা পটকা, ও লঙ্কা পটকা কেউ ভয় পায় নাকি?
অনেক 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 এই করবো। চলো লঙ্কা আয় না, এটা ধরাবো চলো।
আমার রকেটটা উলো হলো না, আমার রকেটটা ফাট।
এই তোমার শত্রু মনে তোমার বাড়িতে এসেই ফাটবে মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছি। এরে বাবা, আমার শত্রু তো আমার ঘরেই আছে, এর জন্য এটা।
এটাই হয়েছে, এটাই হয়েছে।
ই বাবা, এই আগের বছর আমার শত্রুর বাড়ি যে রকেট ঢুকেছিল, এবছর আমি বললাম যে এই রকেটটা আমার যে শত্রু তার
কি বলো বলো। হ্যাঁ
এখনো ওখানে আছে।
কাছে যে ঢোক, এই বাড়িতেই তো তুই আমার শত্রু বসে আছিস। দেখ গেলই না, বাড়িতেই বসে আছে।
চলো মা পড়াবো।
তুই আমার কাল শত্রু। এই কপাল, এই তো ঘরের শত্রু বিভীষণ।
ওটা হবে না।
আর ওটা হবে না রে, শত্রু আমার ঘরে বসে আছে।
এ ভাই ছেড়ে দে।
হবে না।
ওটা হবে না, ওটা ছুঁচো বাজি হবে, কিন্তু এবার এদিক ওদিক ছুটবে।
দেখ ঠিকই আছে, ঠিকই আছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে।
দেখ তোর সাথে আর থাকবো না রে, কাল শত্রু তুই আমার।
একটা বাজি, শোনো মা, শোনো মা, এদিকে এদিকে এদিকে।
কি এ কি করেছো?
দাঁড়াও দেখো, আরে দাদা ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার আছে দাদা,
আরে খেয়েছে, তুমি তো পুরো বাজি কম্পিটিশনের বাজি বানিয়েছো। আর মাথাটা ছাড়ি নাও, মাথাটা আগে ছাড়ি নাও, মাথাটা আগে ছাড়ি নাও,
দুটো আছে, দুটো আছে। দেখো এবার,
মাথাটা একটু ছাড়িয়ে নিতে পারো।
কিরম হয়?
হ্যাঁ
এমনি লাগছে।
বাজি কম্পিটিশনের বুদ্ধি লাগিয়েছে।
এখনো চলছে।
ওটা জ্বলে যাচ্ছে, এটা জ্বালাই দেবো।
জলেনি জলেনি।
এ দেখা।
দারুণ দারুণ, দূরে চলে যাচ্ছে
কিরম দিলাম, কিরম দিলাম।
দারুণ দারুণ দারুণ।
এই বুদ্ধি সত্যি, এই বুদ্ধিটা অনেক ভালো।
আরো আছে, অনেক ম্যাজিক আছে, পরে জ্বালাই দেবো।
এই
এই যে একা
হ্যাঁ পরে জ্বালাই এগুলো।
সব প্লাস্টিক পেঁচিয়ে পেঁচিয়ে রেখেছে যাতে ভিজে ড্যাম না খায়।
আমি ঘুমাচ্ছিলাম, তুই এইসব করছিলি?
হ্যাঁ
এই অ্যানিভার্সারির মতন যদি না ফেটেছে তাহলে দেখবি তোরে আমি ফাটাই দেবো কিরম।
আসো গোলু, আসো
এত পয়সা দিয়ে নিয়ে আইছিস।
আসো গোলু, আসো।
দেয়ালের ওপর রাখো, পাঁচিলের ওপর রাখো, তাহলে একেবারে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাবারা আমাকে ধরাস না, ঠিক আছে?
আমি সেল ফাটাবো, কই গেলি?
এই তো।
তাহলে এখানটা রাখো, এখানটা মাটিতে, এখানটা মাটিতে রাখো, মাটিতে
এখানে হবে, এখানে না গোলু।
বাবু। এখন একটু ধরো দিবি।
ও জিও জিও, ও ও ও ও, এইটা এইটা সুন্দর ছিল, চলে যা
সর না।
করেছিল।
লাগিয়েছে।
এই তো দিদির এটা
হ্যাপি দিওয়ালি, এটাই ভালো দেখ।
এনা এটা আগুন দাও তাহলে।
হ্যাঁ।
এই দিদি এখানে দেখা।
এইরকম বাজি পোড়াতে হয়, এইরকম। যা
খেয়ে নেবে দিয়ে দুজন এরকম করে ঘোরাবে।
আমি বলতে যাচ্ছিলাম ভাই, খালি কামে পড়ে গেছে।
এটা একটা অন্যরকম মজা।
হ্যাপি দিওয়ালি
দূরে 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 দূরে।
সবাইকে জানাই, হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি, হ্যাপি দিওয়ালি।
এরকম ওরকম না,
দাও, ছাড়ো ছাড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো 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 ছাড়ো।
আগে হাওয়া খাওয়া,
হ্যাঁ, আগে হাওয়া হাওয়া করে ব্যাস, দেখি আবার ছিঁড়ে না যায়।
আগে হাওয়াটা খাওয়া।
বাবা।
এই দা ফানা চালাও, জ্বালাও, এই জ্বালাও, কে জ্বালাবে জ্বালাও।
লাইটারটা কোথায়? একটু জ্বালাও।
তো গাইস সবাই হাঁপিয়ে গেছে, আর তোমরা দেখতে পেলে অনেক মজা করেছি, অনেক বাজি রয়েছে। তো অনেক বাচ্চারা আসবে, যাদের দুটো ছোট করে দেবো, এ করবো। আর যাই হোক, অনেক মজা করেছি, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর তোমরা অনেক এনজয় করো। তো চলো টাটা।